Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 8 page number 105 video part number 23 করব। কষে দেখি 8 থেকে আমরা 4 দাগের থেকে অঙ্কগুলো করব। 15.77 মিটার লম্বা বাঁশের 2.25 অংশ বাদ দিয়ে, এই যে বাদ দিতে বলেছে এই জন্য কিন্তু বিয়োগ করতে হবে, বাদ দিয়ে বাকি অংশকে যেটা পাবো সমান 4 ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে হিসাব করে। তাহলে 15.77 15.77 মিটার লম্বা বাস থেকে 2.25 মিটার 2.25 মিটার বাদ দিলে বাসটি পড়ে থাকবে, বাসটি পড়ে থাকবে বা রইল লিখতে পারি, পড়ে রইল, যেহেতু বাদ দেব, মোট বাসের লম্বা হচ্ছে 15.7, 15.77 থেকে বিয়োগ করব 2.25, একক হবে মিটার। তাহলে এখানে বিয়োগটা করে নিই, 15.77 থেকে বিয়োগ করতে হবে 2.25। বিয়োগের সময় মনে রাখবে দশমিক ঠিক একই লাইনে বসবে। এবার দশমিকের আগে আছে 2 আর দশমিকের পরে আছে 2 5, এভাবে কিন্তু সংখ্যা দেখে বসাতে হবে, মিলিয়ে বসাতে হবে। বিয়োগ করব, 7 থেকে 5 বিয়োগ করলে পরে 2, 7 থেকে 2 বিয়োগ করলে পরে 5, দশমিক দেখো একই লাইনে থাকলো, 5 থেকে 2 বিয়োগ করলে পরে 3 আর এখানে 1, তাহলে 13.52, তাহলে 13.52 মিটার।
এটা হচ্ছে পড়ে থাকলো। বাদ দিয়ে বাকি অংশকে আবার 4 ভাগে ভাগ করতে হবে। তাহলে যে অংশটুকু পেলাম তাই লিখব এখন 13.52 মিটার এত মিটার কি সমান 4 ভাগে ভাগ করলে এত মিটার কে সমান 4 ভাগ করলে সমান 4 ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য হবে সমান, যেহেতু 13.52কে আমরা 4 দ্বারা ভাগ করব, তাহলে এখানে ভাগ চিহ্ন বসিয়ে 4 লিখব। একক দেব মিটার, যেহেতু অঙ্কটি মিটারে ছিল, তাহলে আমরা 4 দিয়ে ভাগ করে নিই 13.52কে। প্রথমে দুটো সংখ্যা নেব, কারণ 1 ছোট 4-এর থেকে, তাহলে 13 হচ্ছে 4-এর থেকে বড়। তাহলে 3 4 12, 4 4 16, 16 কিন্তু 13-র নিচে আমরা বসাতে পারবো না, আমরা 12 বসাতে পারবো। তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে 1 পাবো, 1 1 মিলে গেলে 0, কিন্তু এখানে 0 বসাবো না। এবার দেখো এই দশমিকটা কিন্তু এখানে চলে আসবে ভাগফলে। 1 যেহেতু ছোট হয়ে গেল 4-এর থেকে, তাহলে আমরা 5 নামিয়ে নেব। তাহলে সংখ্যাটি এবার কত হলো 15। 4-এর ঘরে নামতা বললে 4 4 16, বেশি হয়ে যাচ্ছে, 15-র নিচে তো 16 বসাতে পারবো না, তাহলে আমরা 3 দিয়ে নেব, 3 4 12। 5 থেকে 2 বিয়োগ করলে পরে 3, আবার 1 1 মিলে গেল, 0 বসাবো না সামনে। যেহেতু 4-এর থেকে 3 ছোট, তাহলে বড় করার জন্য আমরা 2কে নামাবো। 4-এর ঘরে নামতা পড়লে 4 আষ্টে 32।
তাহলে 3.38, 3.38 মিটার। তাহলে লিখব প্রতিভাগের দৈর্ঘ্য, এক লাইনে উত্তর লিখি যে সুতরাং প্রতিভাগের দৈর্ঘ্য 3.38 মিটার। এরপর আমরা 5 দাগের অঙ্কটি করব। আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব ড্যাশ কিমি, ঘন্টায় 10.2 কিমি বেগে, অর্থাৎ স্পিড, বেগ মানে স্পিড বোঝায়, সাইকেল চালিয়ে কত সময়ে স্কুলে পৌঁছাবো হিসাব করি, নিজে বসাই। এখানে এই যে ফাঁকা ঘরটি দেখতে পাচ্ছি, এখানে যে কোনো সংখ্যা নিজে বসাবো। 51 বসাতে পারি, 55 বসাতে পারি, 10 বসাতে পারি। তো আমি দূরত্ব 102 ধরলাম, মানে এই সংখ্যাটাই ধরলাম 102 কিমি ধরে নাও পথ। তাহলে আমরা লিখব আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব আমি ধরেছি 102 কিমি, তোমরা যে কোনো সংখ্যা বসাতে পারো। এরপর ঘন্টায়, অর্থাৎ এক ঘন্টায়, এখানে কিন্তু এক লেখা নেই যেহেতু গতিবেগ, তাহলে মনে রাখতে হবে এক ঘন্টায় সে 10.2 কিমি বেগে যায়। তাহলে এভাবে লিখবো আমরা যে ঘন্টায় 1.2 কিমি ঘন্টায় 10.2 কিমি অর্থাৎ কিলোমিটার বেগে সাইকেলে গেলে, এত বেগে সাইকেল চালিয়ে গেলে বা সাইকেলে গেলে সময় লাগবে, সাইকেলে গেলে সময় লাগবে সমান মোট যে দূরত্ব আছে 102 আমরা ভাগ করব, সে ঘন্টায় যায় অর্থাৎ এক ঘন্টায় যায় 10.2 কিমি, 10.2 একক লিখব কিমি। তাহলে উপরে বসাবো 102, নিচে বসাবো 10.2, একক হচ্ছে কিমি, সমান। এবার দশমিক তুলব, উপরে 102 বসিয়ে গুণ চিহ্ন নেব, আর এখানে দশমিকের জন্য নিচে যেহেতু দশমিকটি আছে তাহলে দশমিকের জন্য 1, দশমিকের ডান দিকে একটি সংখ্যা, এর জন্য একটি শূন্য, নিচে হচ্ছে দশমিক যেহেতু উঠে গেল তাহলে 102, একক লিখব কিমি। আমি 102 এই কারণেই নিয়েছি যাতে কাটাকাটি করতে সুবিধা হয়। তাহলে থাকলো কত 10 কিমি। তাহলে উত্তর যদি লিখি তাহলে এভাবে লিখব, কত সময়ে মানে সাইকেল চালিয়ে কত সময়ে স্কুলে পৌঁছাবো। তাহলে আমরা লিখব সাইকেল চালিয়ে 10 কিমি, আচ্ছা এখানে কিমি হবে না, সময় যেহেতু বলেছে এখানে ঘন্টা হবে একক। ওকে, একটু কারেক্ট করে নাও, কিমিকে কেটে শুধু ঘন্টা করব, যেহেতু সময়টা বের করতে হবে। তাই লিখব সাইকেল চালিয়ে 10 ঘন্টা, সাইকেল চালিয়ে 10 ঘন্টা, 10 ঘন্টা, 10 ঘন্টায় স্কুলে পৌঁছাবে, স্কুলে পৌঁছাবে।
যেহেতু এটা একটি অঙ্ক, 10 ঘন্টায় সময় কিন্তু অনেক সময়, তাই না? স্কুলে পৌঁছাতে যদি 10 ঘন্টা সময় লাগে তাহলে তো ঠিক সময় মতো পৌঁছাবেই না স্কুল। আমরা যে কোনো সংখ্যা নিয়ে করতে পারি। দেখো সাইকেলে গেলে তো 10 ঘন্টাই লাগবে ধরে নাও, আর সে যদি বাসে যাতায়াত করে বা টোটোতে যাতায়াত করে, অটোতে যাতায়াত করে, সেই সময় হয়তো সময়টা কম লাগবে, হয়তো স্কুল দূরে ছিল। মানে এরকম একটা জাস্ট আমরা চিন্তা ভাবনা করলাম যে 10 ঘন্টা যদি সময় লাগে ভাবো বাড়ি থেকে, তাহলে তো সেই স্কুল অনেক দূরে, তাই না? এই জন্য 102 না বসে সেখানে আমরা প্র্যাকটিক্যালি যদি করতে চাই তাহলে অঙ্কটাকে সেখানে 51 বসাতে পারো, যাতে কাটাকাটি করতে সুবিধা হয়। তখন 10-এর জায়গায় 5 ঘন্টা আসবে, কিন্তু এটাও আমাদের উত্তর সঠিক। এরপর আমরা 4 দাগের অঙ্কটি করব, 6 দাগের অঙ্কটি করব। একই রকম 4টি বিস্কুটের প্যাকেটের ওজন 12.6 গ্রাম হলে একটি প্যাকেটের ওজন কত হবে হিসাব করি। তাহলে 4টি বিস্কুটের প্যাকেটের ওজন 12.6 গ্রাম, তাহলে লিখব 4টি বিস্কুটের প্যাকেটের ওজন 12.6 গ্রাম। তাহলে এরকম একটি প্যাকেটের বিস্কুট ওজন, তাহলে 4-এর নিচে 1 বসাবো, প্যাকেটের ওজন, দেখো 4টি বিস্কুটের প্যাকেটের ওজন মোট হচ্ছে 12.6 গ্রাম। যখন একটি বের করব তখন এই 12.6কে আমরা ভাগ করব 4 দিয়ে, একক হবে গ্রাম। কেন হলো এটা আরেকভাবে বলতে পারি, 4-এর নিচে যখন ছোট সংখ্যা হবে বা কম বোঝায় তখন মনে রাখবে এটি সবসময় ভাগ হয়। কার সাথে ভাগ করব? যেটা দেওয়া আছে সেটিকে আমরা ভাগ করব। তাহলে আমরা 4 দিয়ে ভাগ করব 12.6কে। 4-এর ঘরে নামতা বললে 3 4 12। এবার দেখো দশমিক এখানে চলে আসবে।
আসার পর প্রথমে এক ঘর যাব, মানে 6 প্রথমে নামবে এখানে, যেহেতু এটা মিলে গেল পুরোটাই 6 নামলো। চারককে 4 বসাবো, 6 থেকে 4 বিয়োগ করলে পরে 2 হবে, 4-এর থেকে 2 ছোট দশমিক আছে বলে আমরা এখানে 0 নিতে পারি। 4-এর ঘরে নামাতে বললে 4 5 20। 3.15 একক হবে একটি বিস্কুটের প্যাকেটের ওজন, তাহলে এত গ্রাম, 3.15। তাহলে এক লাইনে উত্তর লিখলে এভাবে লিখব, একটি প্যাকেটের ওজন, একটি বিস্কুটের প্যাকেটের ওজন 3.15 গ্রাম। এরপর পার্ট নাম্বার 24-এ আমরা 7 দাগের অঙ্কগুলো করব।